Hello everyone, welcome back to Seven Sister Education. আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সামনে। দেখো, আজকে কিন্তু টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা প্রাইমারি টেট দিয়েছো বা ভবিষ্যতে দেবে কিংবা যারা ইন্টারভিউতে বসবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তারপরে কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করবে। অনেকেই কমেন্ট করে কিন্তু ওই সম্পর্কে আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি, তাও কিন্তু তারা কমেন্ট করে। কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি তোমার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। ওকে, দেখো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাইমারি শিক্ষক নিয়োগ 2024 এবং টেট তোমরা যারা দিয়েছো কিংবা টেট দেবে সবাই কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে? 30,000-এর ভ্যাকান্সি নিয়োগ। দেখো, হ্যাঁ, 30,000-এর ভ্যাকান্সি কিন্তু নিয়োগ হতে চলেছে কিনা তোমাদের আমি প্রুফ দেখাবো। এবং ক্যাটাগরি অনুযায়ী কাট অফ, তোমরা অনেকেই কিন্তু কাট অফ সম্পর্কে জিজ্ঞাসা করছো যে দাদা কাট অফ কত যেতে পারে, এক্সপেক্টেড ডেট কবে, ভ্যাকান্সির তোমাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে, তোমাদের সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলে দেবো। এবং ক্যাটাগরি ওয়াইজ কাট অফ বলবো এবং কতজন টেট পাস করে রয়েছে অলরেডি, অর্থাৎ ইন্টারভিউতে তোমাদের কতজন বসবে, বিএড ক্যান্ডিডেট বসছে নাকি ডিএলএড কারা বসবে, সমস্ত কিছু A to Z আমি আলোচনা করবো। এবং 2024 টেটের ফর্ম ফিল আপ ডেট সম্পর্কে তোমাদের আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। চলো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখি, যারা নতুন রয়েছে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো। তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে চেক করো, সেখানে কিন্তু আমি লিঙ্কটা সেখানে দিয়ে রেখেছি, ঠিক আছে? চলো আমরা ভিডিওতে চলে যাই। দেখো, তোমাদের প্রাইমারি নিয়ে কিন্তু অনেকের ইনকোয়ারি রয়েছে যে কতজন টেট পাস করে রয়েছে কিংবা কতজন টেট পাস করবে। তোমাদের আমি বলে রাখি দেবো অ্যাপ্রক্স, ঠিক আছে? অ্যাপ্রক্স এই মুহূর্তে ডিএলএড ক্যান্ডিডেট তুমি যদি বলতে পারো, তাহলে যদি আমি 20-22, 20-22 এবং 22-24 এবং 22-24 যদি আমি ধরে করি, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্রক্স 45,000 ক্যান্ডিডেট, মানে কত বললাম, 45,000 ক্যান্ডিডেট কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে চলেছে। তোমরা জানো 2023 টেট কিন্তু হয়ে গেছে, সেটার রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই বেরোবে, কিন্তু সেখানে ক্যান্ডিডেটদের পাশের সংখ্যা কিন্তু খুবই কম থাকবে, ঠিক আছে? তুমি বলতে পারো যে 5% থেকে 6%-এর বেশি কিন্তু সেখানে পাস করবে না। অর্থাৎ তুমি যদি সেটাকে রাউন্ড ফিগার মনে করো তাহলে কিন্তু 15,000 ক্যান্ডিডেটের বেশি কিন্তু পাস করবে না। আর এই 15,000 ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু ম্যাক্সিমামই মোটামুটি 10,000ই সেটা প্রিভিয়াস ইয়ারে 2014 কিংবা 2022 কিন্তু পাস করে থাকবে। সুতরাং তোমাদের কম্পিটিশন কিন্তু সেরকম একটা বাড়বে না। তোমাদের ইন্টারভিউ দেবে, আমি যদি ধরি তোমাদের 22-24 ডিএলএড ক্যান্ডিডেটদের কথাও যদি ধরি, ওরা যদি ইন্টারভিউ দিতে পারে তাহলে তোমাদের কিন্তু মোটামুটি 45,000 ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউ দেবে। আর সেখানে তোমার যদি সিট থাকে 30,000, আমি 30,000 ধরলাম যে 30,000 সিট কিন্তু তোমাদের থাকতে পারে, কারণ 5 কিন্তু যুক্ত হচ্ছে ধীরে ধীরে, ক্লাস 5টাকে যুক্ত করছে। এটা প্রসেসটা কমপ্লিট করতে হতে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু অনেকটা কিন্তু যুক্ত হচ্ছে। সেখানে কিন্তু তোমাদের কাট অফ তোমাদের কিন্তু অনেকটাই কম চলে যেতে পারে, কারণ 30,000 ভ্যাকান্সি বেরোলে তোমাদের জেনারেলের কাট অফ কিন্তু এখানে তোমাদের 30-এর বেশি কিন্তু যাবে না। কাট অফ কিন্তু তাহলে যাবে কত, 26, ঠিক আছে? এসটির কাট অফ যাবে 24, এবং যারা রয়েছে ওবিসি এ, ওবিসির এর কাট অফও কিন্তু ওইরকমই যাবে, 25 থেকে 26 নম্বর কাট অফ যাবে। এবং ওবিসির বি 27 নম্বর তুমি ধরতে পারো, যদি তোমাদের 30,000 ভ্যাকান্সি থাকে। ওকে, এবং তোমাদের যদি সেখানে ভ্যাকান্সিটা আরও কমে যায়, তোমাদের যদি ভ্যাকান্সিটা কমে যায় সেখানে কিন্তু কাট অফ 1 থেকে 2 নাম্বার বাড়বে, তার বেশি কিন্তু বাড়বে না। তোমাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু পাস করে যাবে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই কিন্তু তোমাদের চাকরি পেয়ে যাবে, ঠিক আছে? এটা আমি বললাম ম্যাক্সিমাম কাট অফ, তোমাদের আমি যেটা বলে দিলাম সেটা কিন্তু ম্যাক্সিমাম, অর্থাৎ জেনারেলের ম্যাক্সিমাম কাট অফ 30 যেতে পারে, তার বেশি কিন্তু যাবে না। কিন্তু যদি কাট অফ কিন্তু আরোটা কম যাবে, আরও অনেকটাই কম যাবে। কত যাবে? তুমি যদি ইন্টারভিউ দিয়ে তুমি যদি 27ও পেয়ে থাকো জেনারেল ক্যান্ডিডেট, তাহলে কিন্তু তুমি চাকরি পেয়ে যেতে পারো, কারণ 30,000 ক্যান্ডিডেট, মাত্র 15,000 ক্যান্ডিডেট বাদ যাবে। তাহলে তুমি বুঝতে পারছো যে কাট অফটা কতটা লো চলে যাবে, ঠিক আছে? তুমি কিন্তু 27 হলেও তুমি চাকরি পেয়ে যেতে পারো ইন্টারভিউ সমেত আউট অফ 50। এবং এসসি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু 25-এও চাকরি করে পেয়ে যেতে পারো যদি 30,000 সিট বেরোয়। কিন্তু তোমাদের ওরকম একটা আপডেট রয়েছে, তোমাদের কিন্তু 25 থেকে 30,000, তোমাদের কিন্তু 25 থেকে 30,000 এরকম একটা সিট বেরোনোর পসিবিলিটি রয়েছে। আশা করি এরকম একটা সিট বেরোবে এবং তোমাদের খুব শীঘ্রই কিন্তু রিক্রুটমেন্ট হবে এবং ইন্টারভিউ প্রসেসটা শুরু হবে। তোমাদের ইন্টারভিউ কবে শুরু হতে পারে তোমাদের আমি বলে দিচ্ছি, ইন্টারভিউ বা নভেম্বরের দিকে কিংবা জানুয়ারির প্রথম দিকে তোমাদের ইন্টারভিউ শুরু হতে পারে। এবং ওবিসি প্রবলেমটা না মিটলে কিন্তু ইন্টারভিউ এখনও শুরু হচ্ছে না, ঠিক আছে? ওবিসি সমস্যাটা মিটবে, কারণ তোমরা জানো যে 5 লক্ষ ক্যান্ডিডেটকে ওবিসি সার্টিফিকেট থেকে সেখানে বাতিল করা হয়েছে। তাদের সমস্যাটা না মিটলে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করতে পারছে না প্রাইমারি পর্ষদ, সেই জন্য অবশ্যই একটু ওয়েট করতে হবে, ভালো কিছু অপেক্ষা করবে, ঠিক আছে? 2024-এর টেট ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে দেখো অনেকেই প্রশ্ন করছো। তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু খুব শীঘ্রই শুরু হচ্ছে, সামনের মাসের লাস্ট উইক থেকে কিন্তু তোমাদের 2024 টেটের ফর্ম ফিল আপ শুরু হবে। কয় বললাম নেক্সট মান্থের লাস্ট উইক, ঠিক আছে? এই মুহূর্তে কিন্তু নোটিশ পাবলিশ করতে পারছে না, কারণ তোমরা জানো ডিএলএড এর পার্ট 1 পার্ট 2 পেপার রয়েছে, সেই জন্য এটা একটা সমস্যাজনক। সেই জন্য নেক্সট মান্থের লাস্ট উইক থেকে কিন্তু তোমাদের 2024 টেট ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে এবং নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।